আজকে আমরা জিকে বই পড়ব। কি পড়ব? জিকে। ঠিক আছে। আজকের বিষয় হচ্ছে দেশের কথা। ঠিক আছে, আমরা আজকে দেশের কথা সম্বন্ধে জানব। শুরু করি। বলো, আমাদের দেশের নাম কি?
ভারতবর্ষ।
আমাদের দেশের নাম ভারতবর্ষ।
ভারতবর্ষ।
এই যে ছবিটা দেখতে পাচ্ছ এখানে চিত্রটা, এটা হচ্ছে ভারতবর্ষের মানচিত্র।
মানচিত্র।
হ্যাঁ, ঠিক আছে। তারপরে আমাদের দেশের জাতীয় সঙ্গীত কি?
জনগণ মন
হ্যাঁ
না, জনগণ মন অধিনায়ক জয় হে।
হ্যাঁ, জনগণ মন অধিনায়ক জয় হে, এটা হলো আমাদের দেশের জাতীয় সঙ্গীত। ঠিক আছে, মনে থাকবে। তারপরে আমাদের দেশ কবে স্বাধীন হয়?
1947।
হ্যাঁ, আমাদের দেশ আগে না ইংরেজদের হাতে পরাধীন অবস্থায় ছিল, ওরা আমাদের উপর প্রচণ্ড অত্যাচার করতো। হ্যাঁ, অনেক। তাই ওদের থেকে আমরা একদিন কি পেলাম? নিস্তার পেলাম। হ্যাঁ, ওদের বদমাশি থেকে আমরা একদিন নিস্তার পেলাম। ঠিক আছে। তো কত সালে আমরা ওই দিনটাকে আমরা স্বাধীন বলেছি? হ্যাঁ, স্বাধীন দেশ। তা আমাদের দেশ সেদিনই স্বাধীন হয়েছিল। হ্যাঁ, তা আমাদের দেশ কবে স্বাধীন হয়?
1947।
1947 সালে 15ই আগস্ট। ঠিক আছে, আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আমাদের জাতীয় পতাকার কয়টি রং ও কি কি?
তিনটি। গেরুয়া, গেরুয়া, সাদা, সবুজ।
হ্যাঁ, কয়টি রং?
তিনটি।
তিনটি রং, একটা গেরুয়া ও সবুজ।
গেরুয়া, সাদা, সবুজ।
জাতীয় পতাকার মাঝে একটা চক্র থাকে, থাকে না? ওই চক্রটির নাম কি জানো?
হ্যাঁ, অশোক চক্র।
চক্রটির নাম হচ্ছে অশোক চক্র।
অশোক চক্র।
জাতীয় পতাকার মাঝে চক্রটির কি নাম?
অশোক চক্র।
অশোক চক্র। ভারতের জাতীয় প্রতীক কি? ভারতের জাতীয় প্রতীক, এই যে একটা ছবি দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কি দেশের জাতীয় প্রতীক। একে বলা হয় কি, একটা স্তম্ভ আছে না, এই স্তম্ভকে কি বলে? অশোক স্তম্ভ।
অশোক স্তম্ভ।
ঠিক আছে, এই যে সিংহর মতো দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ, এটাকে কি বলে? অশোক স্তম্ভ বলে।
অশোক স্তম্ভ।
মনে থাকবে তো?
এখানে বাঘ কটা? এখানে তো কিসের ছবি আছে এগুলো?
বাঘের।
সিংহ। কটা সিংহ আছে?
তিনটা।
দেখতে লাগছে তিনটা, কিন্তু আছে চারটা সিংহ, ঠিক আছে? আর নিচে আছে একটা চক্র, এই চক্রকে বলছি আমরা অশোক চক্র। আর একটা এদিকে নিচে ষাঁড়ের ছবি আছে, আছে নিচে বলদের ছবি ষাঁড়ের। হ্যাঁ, এরকম আছে অশোক স্তম্ভের গঠন, ঠিক আছে? কটি সিংহ আছে? চারটি। তার নিচে কি আছে? একটা মাঝে অশোক চক্র আছে, আর তার পাশে আছে একটা কিসের ছবি?
ষাঁড়ের বলদ।
হ্যাঁ, ষাঁড় বা বলদের ছবি আছে না, ষাঁড়ের ছবি। এটা আমাদের কিসে থাকে? পয়সাতে থাকে না, টাকাতে? অশোক স্তম্ভের চিত্রটা, ছবিটা থাকে। তাহলে এটা আমাদের কি জাতীয় প্রতীক, ভারতের জাতীয় প্রতীক, ঠিক আছে? তারপরে ভারতবর্ষের রাজধানীর নাম কি? আমাদের ভারতবর্ষ আমাদের দেশ, হ্যাঁ, তো ভারতবর্ষের রাজধানীর নাম কি?
New Delhi.
হ্যাঁ, নয়াদিল্লি বা নিউ দিল্লি, ঠিক আছে? হ্যাঁ, বা নয়া মানে নিউ, হ্যাঁ, ইংরেজিতে নিউ আর বাংলায় নয়া, মনে থাকবে? তাহলে ভারতবর্ষের রাজধানীর নাম
New Delhi.
New Delhi বা নয়াদিল্লি, ঠিক আছে? এবার বলো, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি?
Narendra Modi সরকার।
নরেন্দ্র দামোদর দাস মোদী। পুরো নাম হচ্ছে কি? নরেন্দ্র দামোদর দাস মোদী, ঠিক আছে? সবাই আমরা মোদী সরকার বলে জানি, হ্যাঁ, আর পুরো নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। আর যদি বলে তোমাদের যে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? হ্যাঁ, এরকম কোশ্চিন হতে পারে যে স্বাধীন ভারতে যখন স্বাধীন হয়েছিল তখন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি?
নরেন্দ্র।
না, বলতে হবে জওহরলাল নেহেরু, পণ্ডিত জওহরলাল নেহেরু, ঠিক আছে? আর যদি বলে স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি?
রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি আমাদের দেশের, না, বলতে হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে? মনে থাকবে তো? তাহলে আমরা এখন দেশের কথা সম্বন্ধে জানলাম, হ্যাঁ, এটা বারে বারে পড়বি, হ্যাঁ, তাহলে মুখস্থ হয়ে যাবে। Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.